কিতা গো, অতটা কিতা এটা কাটছো? পেঁয়াজ, রসুন, মরিচ, এটা কিতা কিতা?
আরে আজকে হোলি স্পেশাল পার্টি আছে না, পার্টি শার্টি, अभी तो पार्टी शुरू होगा। अरे पार्टी शुरू नहीं हुआ, शुरू होगा। তো ঠিক আছে বন্ধুরা, যারা যারা আসতে চাও আমার বাড়িতে আসো। আজকে আমাদের এখানে আমরা হইতেছে রং খেলুম, রং খেলে এসে হইব আমরা কিন্তু পিকনিক। তো আগরতলা থেকে আমার ননাস টনাস তারা আইসে, ভাগ্নি টাগ্নি তারা আইসে কালকে। তো কালকে তো আইসে তারা রাত্রেবেলা, মানে দুপুরবেলা আইসে, তো রাত্রে আর কালকে পিকনিকের আয়োজন আছে না, আজকে কইছে আজকে তো হোলি, আজকে রং টং খেলে আজকে হোলি স্পেশাল ধামাকা হইব। তো তোমার দাদা আবার এখন বাজার থেকে চিকেন আনছে, চিকেন আর হইব আন্ডা কারি, মানে ডিম, ডিম রান্না করুম আর মাংস করুম, কেটা কেটা খাইবা তোমরাও আয়া পড়ো। আর এডি সাইরা এই যে একটু একটু রং খেলে লাইছে আমরা হোলি, একটু অল্প হোলি খেলছি সকালবেলা, একটু অল্প হোলি, পরে হইব বেশি কইরা হোলি, মানে একদম ভূত সাজ্জা হোলি হইব পরে। তো কেডা কেডা আমার সাথে রং খেলতে আইবা আয়ো। আর আজকে তো সবাই মিলে রং খেলুম। আর যারা যারা আমার দূরের বন্ধুরা আছো, ফেসবুকের বন্ধুরা আছো, দূরের বন্ধুরা আছো, তোমরা সবাই তো কাছে পাইতে না, তো তোমরা সাথে ডিজিটাল হোলি খেলুম। তো ডিজিটাল হোলিটা কিতা যে সময় খেলুম এসব তোমরা দেখামু, হয়তো কেউ কেউ বুঝে লাইছো ডিজিটাল হোলি কেমন খেলে। তা কেডা কেডা আমার সাথে ডিজিটাল হোলি খেলতে ইচ্ছুক একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এই ভিডিওটা তোমরা লেগে এই কারণেই করছি, সবাই খুব মিস করুম আজকে হোলির দিনে। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে, অনেক বন্ধু বান্ধবীরা আছে, সবাই মোবাইলের মধ্যে হোলি হ্যাপি হোলি দিদি ভাই, হ্যাপি হোলি বৌদি ভাই, সবাই খুব হোলি, সবাই হোলি খুব ভালো কাটো, আনন্দ কাটো, রং সবাই খেলো, কিন্তু গিরগিটির মতো রং কিন্তু কেউ পাল্টায়ও না, বুঝছো? রং খেলো, রং খেলা ভালো, মানে রং থাকা ভালো, কিন্তু আজকে রং খেলবা কালারফুল হইবা, কালকে একবার গিরগিটির মতন তো গিরগিটিও বাই ডরাই যাবো গা, প্লিজ এই কাজটা করো না কেউ। তো এই লেগে কইতাছি, আমার মনে অল টাইমই রং আছে, আমি রং না খেললেও পারি, কিন্তু কেউ কেউ অনেকে আহে বাড়ির মধ্যে রং দিত, তো সবাই রং দেওয়ান লাগে। তো আজকে হোলির দিন আমার ছেলে বাড়িতে নাই, তো ছেলেটা খুব মিস করতেছি। তো যাই হোক, আমি কিতা করুম, হেওয়া গেছে হ্যাঁ কাছে, দেখা যাক তোমরা লগে পার্টিটা তো শেয়ার করুম, কেমন এনজয় করি দেখি। এখনো রান্না বান্না হয়েছে না গো বন্ধু বান্ধবীরা, ওখানে যামু স্নান করুম আগে একবার। তোমরা তো অহন কেন স্নান করতে, এখন স্নান করে ঠাকুর দিমু, নাহলে তো পরে রং রং খেললা স্নান করতে করতে বেলা তিনটা বাজে আমরা। তো এরপর তিনটার সময় ঠাকুর দিমু নি, ওখানে একটু তাড়াতাড়ি করে ঝটপট করে মানে স্নান করে যামু, স্নান করে ঠাকুরে দিয়া এরপর রান্না বান্না করলাম, করে এরপর বিন্দাস হোলি খেলুম, তোমরা লগে তো শেয়ারই করুম।
কালকে নিমন্ত্রণ আসলো।
কালকে তো গেছিলাম নিমন্ত্রণ, তোমরা সবাই দেখছো কালকে হচ্ছে দোল, আমি কিছু কিছু ভিডিও তোমরা শেয়ার করছি। কালকে আসলো ঠাকুরের দোল, ভালোই আসছে, কাটছে ঠাকুরের, রাম ঠাকুর বছর বছর জন্য দিনটা এইভাবেই আয়ে। তো আর বেশি কিছু করলাম না, তো সবাই আবার করতেছি ওয়ান সেকেন্ড হ্যাপি হোলি। সবাই হোলি হোলি ভালো করে সেলিব্রেশন করো, কিন্তু নিজে সেফ থাকো, অন্যের সেফ রাখো, এক আনন্দ করো। আর কারোর জোর করে কোনদিন রং মাখাইবা না, আগে জিগাই লইবা। মানুষ অনেকেই জোর রং না খেলো না কারণ থাকে, কারোর রঙে অ্যালার্জি থাকে, কারো সর্দি কাশি থাকে, কারো তার আগে জিগাইবা তার মন আসেনি, ইচ্ছা আসেনি, মন খুশি থাকলে তাহলে রং দিবা জরুরি না। কারণ তুমি আনন্দ পাইবে, কারোর জন্য নিরানন্দ দিবা না ভাই। আর অবলা পশু পাখিরাকেও রং দিবা না, দিয়ে তারা শুধু শুধু বিরক্ত করবা না। অনেকে এই রাস্তাঘাটে তারা কিন্তু রং দিয়ে থাকে, তারা কি তোমরা কোনো কামড়াইছে? হ্যাঁ, তোমরা লাগো গেলে হ্যাঁ হ্যাঁ ভাবে থাক, হ্যাঁ রং যদি হ্যাঁ রং দিতে পারো, হ্যাঁ শুধু কপালে দিতে পারো, কিন্তু বুবা তাদের শরীর বড়াইও নয় ভাবে। হ্যাঁ কিন্তু আমরা মতো শ্যাম্পু সাবান স্নান করতে পারে না, রঙের থেকে কিন্তু সবেরই অ্যালার্জি হয়, চুলকানি হয়, হেরারও হয়। হেরা মুখে কইতে পারে না, হেরা তোকে শ্যাম্পু সাবান দিয়ে পুকুর হলে স্নানও করতে পারে না। সুতরাং হেরাটা বাদ দো ভাই, বাদ দিয়ে তোমরা তোমরা এনজয় করো, সবাই মিলে খুব এনজয় করো, অন্যের আনন্দ দাও, নিজে আনন্দ করো, কিন্তু সবাই সেফে থেকে আনন্দ করো। রং খেলা কিন্তু অনেক ধরনের অনেক বিপদ হয়, কিন্তু সবার কাছে আমার একটি অনুরোধ, সবাই খুব ভালো থাকো, আনন্দ করো, হ্যাপি হোলি।